গাছ লাগাচ্ছেন?
বলো গাদা। লাগাও। কেন?
এত কাজ করতেছেন। শঙ্খ, তুমি কি গাছ লাগাচ্ছ? কি এটা? তুমি কি ফুল গাছ লাগাচ্ছ?
কি গাছ লাগাও পাপা? হ্যাঁ।
এদিকে তাকাও তো শঙ্খ। শঙ্খ, শঙ্খ, আপনি কি করছেন?
এসে পড়ে না গো, এই জিনিস মনে করে কিছু
হ্যাঁ, ফুল গাছ লাগাচ্ছেন নাকি?
কইলাম যে বাবা এদিকে তাকাও, বাস মোবাইলটাই না করে।
হ্যাঁ, কি এটা?
জানো, আমার বান্ধবী বিয়াতে নিয়ে গেছি, সুন্দর একটা ফটো তোলার বোন আছে কতগুলা, ফটো তুলবো।
টবে কি মাটি ভরছেন আপনি?
কেমন বাজে দেখো, এরকম করে
শঙ্খ,
দেখাবো তোমাকে আমি।
কি কি ফুল গাছ আনছেন আপনি?
না দেখলে বিশ্বাস করবো না, ওর ভিতরে যে কত দুষ্টামি আছে।
মাটিগুলো টবে ভরেন।
কি রাম, এটা কবে এটা? বলো Dahlia, dahlia.
কি ফুল হবে? Dahlia ফুল। আর কি ফুল হবে ফুল গাছে?
বন্ধ করতে একটু, আমি একটা।